পরেই আমি দেখেছি অনেক ভাই চলে গেছে। বলে ঈদের নামাজ যেরকম ওয়াজিব, বলে খুতবা শোনাও ওয়াজিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলেই ঈদের নামাজ যেমন ওয়াজিব, খুতবা শোনাটাও ওয়াজিব। এটা হচ্ছে আল্লাহর হুকুমত। আমরা সকলেই জানি এই বিষয়টা, কিন্তু আমরা মানি না। আমরা জুমার নামাজের মতো ঈদের নামাজ পড়ে সবাই বেরিয়ে যাই। জুমার নামাজ পড়ে মানুষ যেমন বাকি সুন্নত নফল সুন্নত মক্কাদা গায়রে মক্কাদা পড়ে না, ঈদের নামাজের তো কোনো সুন্নাত নাই। শুধু ঈদের নামাজের পরে হচ্ছে খুতবা। এই খুতবাটা আমরা শুনতে চাই না। আমরা প্রত্যেকেই জুমার নামাজ পড়ে যেমন বের হয়ে যাই, খুতবা মানে শুনি না, সুন্নত পড়ি না, ঈদগাহ নামাজ পড়ে আমরা সবাই বের হয়ে যাওয়ার চেষ্টা করি এবং বের হয়ে যাই। অনেক লোক ছিল কিন্তু সবাই বের হয়ে চলে গেছে। আসলে খুতবা না শুনে কেউ যদি কুরবানি করে তাহলে তার কুরবানি হবে না, কারণ ঈদের নামাজও ওয়াজিব, খুতবাটা শোনাও ওয়াজিব। তাই প্রত্যেকেই আমরা বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব। দেখুন প্রিয় ভাই বোনেরা আমার, আজকে আপনারা যেই এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি হচ্ছে খুব কষ্ট করে করা হয়েছে, কেননা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বা একটু দেখার জন্য। তো আপনারা যে ভিডিও দেখতেছেন, আপনাদেরকে সাবস্ক্রাইব করতে বা লাইক করতে টাকা লাগে, আপনারা পুরো ভিডিওটাও দেখেন না। দেখেন প্রিয় মুসলমান ভাই বোন, আমরা প্রত্যেকেই কিন্তু আল্লাহ তাআলার বান্দা, আর এটা হচ্ছে ইসলামিক একটি চ্যানেল। অন্যান্য কত আজে বাজে চ্যানেল আমরা দেখি, ভিডিও দেখি, কত খারাপ ধরনের ভিডিওগুলো আমরা দেখি, কিন্তু এই যে চার পাঁচ মিনিট আপনি আমার ভিডিও দেখলেন, এই ভিডিও দেখার জন্য কিছু শিক্ষা পেলেন এবং চার পাঁচ মিনিট আপনি গুনাহ থেকে বিরত থাকলেন। এইটাই, এই জন্যই তো আমি আপনাকে যে পাঁচ মিনিট বা দশ মিনিট বা পনেরো মিনিট বা আধা ঘন্টা গুনাহ থেকে আপনাকে বিরত রাখতে পারলাম, এইটাই হচ্ছে আমার জন্য সফলতা, কামিয়াব। আর এই কামিয়াবের জন্যই আমি আপনাদের জন্য ভিডিও বানাই, শিক্ষণীয় দোয়ার ভিডিওগুলো, আমলের ভিডিওগুলো দেখেন। আমরা চাই যে আমরা প্রত্যেকেই জান্নাতে একসঙ্গে থাকতে চাই, কিন্তু অনেক মানুষ আছে আজে বাজে কমেন্টস করে, তারপরে হচ্ছে ভিডিও না দেখেই, পুরো ভিডিও না দেখেই কমেন্টস করে। তো আপনারা এরকম কাজ করবেন না প্রিয় দিনী ভাই বোনেরা। আসলে ঈদ শব্দের অর্থ আনন্দ, আমরা প্রত্যেকেই একসঙ্গে আনন্দ করব। কুরবানি যারা করব তারা প্রত্যেকেই গরিব মিসকিনকে কুরবানির গোশতটা দিব। যদিও বা আমি ভিডিওটা করেছি ঈদগাহ নামাজের সময়, ভিডিওটা হয়তো বা পাঁচটা বা চারটার দিকে আপলোড করা হবে, আপনারা পরে দেখবেন। এর আগে কুরবানির গোশত বিলি করা হয়ে যাবে। তো আমরা আমাদের চেষ্টা থেকে যথাযথ দেওয়ার চেষ্টা করব। আসলে এই যে দোয়া হইতেছে, আমরা এই দোয়াটা কেন করব? দেখেন এখানে অনেক মানুষ থাকে, আপনার দোয়া যে কবুল হবে এটার গ্যারান্টি কিন্তু আপনি দিতে পারবেন না। কিন্তু যখন একটা মজলিসে অনেক মানুষ থাকে, দাড়ি পাকা মানুষ থাকে, হাজী সাহেব থাকে, এমনকি আল্লাহর মুহাক্কিক বান্দাগুলো ওখানে থাকতে পারে, তার ওসিলায় আপনার গুনাহ মাফ হয়ে যাবে।
সে আল্লাহর কাছে চোখের পানি ফেলবে, তার উসিলায় আপনার গুনাহ মাফ হয়ে যাবে। যেমন হাজী সাহেবরা যখন হজ করতে যায়, সবার হজ তো কবুল হয় না, কিন্তু একজনের হজ যদি কবুল হয়ে যায়, ওই একজন হাজী সাহেবের উসিলায় আল্লাহ তাআলা সমস্ত হাজির হজকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, হিংসা হিংসি না করে এই যে আমরা সবাই এখানে হাত তুলে মোনাজাত করতেছি বা দোয়া করতেছি, জানি না আল্লাহ তাআলা এখান থেকে কার হাতের দোয়া কবুল করবে, কার দোয়া না জানি কবুল করবে, জানি না কার মা বাবা জানি আজকে অন্ধকার কবরে। এই ঈদ সামনে বছর আমরা ঈদ পাবো কিনা, তাই আমরা দুনিয়ার মুখে না ছুটে এই যে দেখেন আর একটা বিষয়, ঈদের নামাজ শেষ, কুরবানি শেষ, মানুষ ফুর্তি ফুর্তি ছেলেপেলেরা বক্স নিয়ে এসে তারা বক্স বাজায়, মানুষের ঘুম হারাম করে, গুনার কাজ করে, কত রকমের গান তারা বাদ্য বাজনা বাজায়, এটা একদম টোটালি হারাম। এই কাজটা আমরা কেন করি? আমরা জাহান্নামের রাস্তা দুনিয়া থেকে কেন তৈরি করে যাচ্ছি? আসলে আমাদেরকে তো জাহান্নামের রাস্তা তৈরি করার কথা ছিল না, আমাদের তৈরি কথা তৈরি করার কথা ছিল জান্নাতের রাস্তা। যে পথ একবার ধরলে, যে পথ একবার ধরলে জান্নাতে যাওয়া যায়, সেই পথ ধরার কথা ছিল, কিন্তু আমরা ধরতেছি উল্টাটা, আমরা করতেছি উল্টাটা। তাই আসুন আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার রাস্তায় চলি।